আসসালামু আলাইকুম। ১৯ বছর পর আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে নেমে গেছে বাংলাদেশ। এটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার ফসল। এটা ধারাবাহিকভাবে বাংলাদেশের লিস্টে ক্রিকেটটাকে যেভাবে তিলে তিলে নষ্ট করা হয়েছে, সেই ধারাবাহিক প্রক্রিয়ার ফসল, যেই ধারাবাহিকতায় বর্তমান সময়ের ক্রিকেট বোর্ডকেও কিন্তু আপনি দূরে রাখতে পারবেন না। আমরা যদি বর্তমান সময়ের ক্রিকেট বোর্ডের জায়গা থেকেই একটু শুরু করি, সেটা হচ্ছে আমরা জানি যে বিগত ৩-৪ বছর ধরে পবিত্র মাহে রমজানে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা পড়ছে, যেখানে কোয়ালিটি ক্রিকেটটা এনশিওর করা সম্ভব হচ্ছে না, কারণ প্লেয়াররা টায়ার্ড হয়ে যায়, পেস বোলাররা এসে স্পিন বল করে। এই ক্রিকেট বোর্ডের কাছে সেটার একটা শুধরানোর সুযোগ ছিল। অন্তত মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের যে ম্যাচগুলো, সেগুলোকে তারা ডে নাইট করতে পারতো, সুপার লিগের ম্যাচগুলোতে তারা ডে নাইট আনতে পারতো, সেই সুযোগটা কিন্তু ছিল। প্লাস এই বছরটাতে আমরা যেমনটা দেখেছি যে একটা বিশেষ দলকে যেভাবে ফেভার করা হয়েছে, যেটা এই ক্রিকেট বোর্ডটা আসলে রেকটিফাই করতে পারে নাই। উল্টো এই প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা একটা সার্কাসে রূপান্তরিত হয়েছিল। এবং সত্যি কথা বলতে যে ওয়ানডে ক্রিকেটে অবনমনের পেছনে কারণটা আসলে কোথায়, সেটা কিন্তু এই পার্টিকুলার ঘটনা থেকেই আপনি আসলে বুঝতে পারবেন যে একটা পার্টিকুলার দলকে যেভাবে ফেভার করা হচ্ছিল, একটা পুরো প্রক্রিয়াটাকে যেভাবে সার্কাসে রূপান্তরিত করা হয়েছিল, দিন শেষে বাংলাদেশ ক্রিকেটের লিস্টে ক্রিকেটটা, একমাত্র লিস্টে ক্রিকেটটা যে বিসিবির নির্বাচনী ছক মেনে চলে, সেখান থেকে এই ক্রিকেট বোর্ডও বেরিয়ে আসতে পারে নাই। সুতরাং ওই যে ধারাবাহিক প্রক্রিয়ার কথাটা বললাম, ধারাবাহিক প্রক্রিয়ার একটা দায় কিন্তু এই ক্রিকেট বোর্ডকেও নিতে হবে যে শুধরানোর সুযোগটা ছিল, কিছু নতুন জায়গা নিয়ে চিন্তা করা যেত, সেটা করা সম্ভব হয় না। ডে নাইট ক্রিকেটটা হলে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে বোলিং করা, আন্ডারলাইট ক্যাচিং, আন্ডারলাইট বোলিং করা, সেই জায়গাটার একটা দক্ষতা, টেকনিক্যাল জায়গা থেকে দক্ষতার জায়গাটা বৃদ্ধি পেত। এবারে আমি যদি ধারাবাহিক প্রক্রিয়ার বিষয় আসি, সেটা এর আগের ক্রিকেট বোর্ডের সময় থেকে আপনি একদম টেকনিক্যাল জায়গা থেকে যদি চিন্তা করেন, সেটা হচ্ছে আমাদের প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা পবিত্র মাহে রমজানে গেল ৩-৪ সিজন ধরে হচ্ছে, এবং এই সময়টাতে আসলে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মানটা এনশিওর করা খুব বেশি সম্ভব হয় নাই। কেন সম্ভব হয় নাই? কারণটা হচ্ছে যেটা বলছিলাম যে বোলিং সাইড খুব টায়ার্ড থাকে, প্রচণ্ড গরম, গ্রীষ্মের কাঠফাটা গরম, তার মধ্যে বোলিং সাইডের একটা টায়ার্ডনেস, যেখানে সত্যি কথা বলতে ওই যে ব্যাটসম্যানরা খুব বেশি চ্যালেঞ্জ পান নাই। আর লাস্ট ২ বছর ধরে যদি আমরা চিন্তা করি যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে বিদেশি খেলোয়াড়দের খেলাটাও বন্ধ হয়ে গেছে। ইনফ্যাক্ট আপনি লাস্ট ৩ বছরে খুব বেশি মানসম্মত বিদেশি ক্রিকেটারদেরকেও আনা যায় নাই। পারভেজ রাসুল ডমিনেট করে গেছেন, as a bowler Parvez Rasool dominate করে গেছেন। এখন দেখেন একটা বিষয় একটু চিন্তা করেন, এখানে আপনি দৃশ্যপটটা বুঝে যাবেন, সেটা হচ্ছে পারভেজ রসুল ইন্ডিয়ার রঞ্জি বা ইন্ডিয়ার ফার্স্ট ক্লাস ক্রিকেটেও খুব বেশি সুযোগ পান না। সেই পারভেজ রসুল এইখানে এসে ২টা সিজন তিনি খেলেছেন, এইবারের আগের দুইবার তিনি টপ উইকেট টেকার্সদের মধ্যে একজন। এর কারণটাকে ওভার স্পিন করতে পারার দক্ষতা। ওই যে পারভেজ রসুল যে ওভার স্পিনটা করেন, সেই ওভার স্পিনটা আমাদের স্পিনাররা যেহেতু ম্যাক্সিমাম সাইড স্পিন নির্ভর, না আমাদের ব্যাটসম্যানরা ওভার স্পিন খেলতে পারেন, না আমাদের বোলারদের ওভার স্পিন করার দক্ষতার জায়গাটা আছে। সো এগুলো নিয়ে একদম মাঠের ক্রিকেট নিয়ে গবেষণার জায়গাটা আপনি খেয়াল করে দেখবেন যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা, ব্রেসওয়েলের বল বাংলাদেশের ব্যাটসম্যানরা সিঙ্গেল বেরই করতে পারেনি। 170 বা 172টা মনে ডট বল বাংলাদেশ প্রডিউস করেছিল। এর কারণটা ছিল যে ওভার স্পিন খেলতে পারে না। ব্রেসওয়েলের বলে খুব বেশি টার্ন নাই, বাট বলে স্কিড আছে। ওই যে ওভার স্পিনটা খেলতে পারার যে দক্ষতার জায়গা, ওই খেলতে পারার দক্ষতাটা ক্রিয়েট হয় নাই।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমাদের এখানে আন্ডার লাইটে আপনি রাতের বেলা বোলিংয়ের কথা যদি চিন্তা করেন, লাস্ট আমরা মনে হয় 10টা বা 11টা ম্যাচ যদি চিন্তা করি, আমরা 80% ম্যাচই হেরেছি। রাতের বেলা আমাদের ক্যাচিংয়ে প্রবলেম হয়, রাতের বেলা আমাদের বোলারদের বোলিংয়ের দক্ষতাটা বিল্ড হয় নাই। আপনি যদি চিন্তা করেন দুপাশ থেকে যখন দুইটা নতুন বলে খেলা হচ্ছে, এই সময়টাতে আমাদের এখনকার স্পিনাররা, আপনি সাকিব আল হাসানের পরবর্তী পর্যায়ে যদি চিন্তা করেন, বা সাকিব আল হাসান ছাড়া, সাকিব আল হাসান থাকলে পরে আলটিমেটলি ওই জায়গাটাতে আপনি একটা বড় অ্যাডভান্টেজ পেয়ে এসেছেন এতদিন ধরে। সাকিব আল হাসান যখন নাই, ওয়ানডে ক্রিকেটে দুই পাশ থেকে দুইটা নতুন বল হ্যান্ডেল করার যে জায়গাটা, সে দুপাশ থেকে দুটো নতুন বল হ্যান্ডেল করার স্কিলটা বাংলাদেশের ক্রিকেটে ডেভেলপ হয় নাই। এবং এসবের ক্ষেত্রে অন্যতম বড় কারণটা হচ্ছে যেটা বলছিলাম যে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটার মানটা আমাদের লাস্ট 2-3 বছরে 4 বছরে অনেক বেশি মাত্রায় ফল করেছে। যেখানে একদিকে তো প্লেয়ারদেরকে আরাম দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় নাই, ফ্লাডলাইটে যদি খেলা হতো প্লেয়াররা একটু আরামও পেত, টেকনিক্যাল স্কিলের জায়গাটাও বিল্ড আপ হতো। এটা একটা অনেক বড় ব্যাপার ছিল। আর একটা বিষয় চিন্তা করে দেখেন, আমরা ওই একটা সময় আবাহনীর কথা বলা হতো, এবছর মোহামেডানের কাছ থেকে আমরা যেরকম জিনিস দেখেছি, তো আলটিমেটলি পুরোটাই চলে আসলে একটা দেশের লিস্টে ক্রিকেট চলে, একটা দেশের লিস্টে ক্রিকেট চলে পরবর্তী ইলেকশনের নির্বাচনী ছক মেনে। তো এই যে পরবর্তী ইলেকশনের নির্বাচনী ছক মেনে যখন চলছে, দিন শেষে ক্রিকেটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দিন শেষে ক্রিকেটটা এতদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখনও ক্রিকেটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জায়গা থেকে কেউই আসলে বের হতে পারেন নাই। এবং এখানে যদি আপনি বলেন যে বর্তমান সময়ে দুজন পরিচালক নতুন যুক্ত হয়েছেন, বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ নিজেও একজন বিসিবি পরিচালক, সেই সঙ্গে নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনিও একজন বিসিবি পরিচালক, তারাও কিন্তু এই জায়গা থেকে বের হতে পারবেন না, মানে পারেন নাই। তো এটা একটা অনেক বড় চিন্তার জায়গা যে আলটিমেটলি এইখানে সাংগঠনিকভাবে ধরেন একটা দেশের লিস্টে ক্রিকেট কেন একটা অঞ্চলের 50 ওভার্সের ফরম্যাট নির্ভর হবে, সেটা একটা বড় প্রশ্নের জায়গা তো অবশ্যই আছে। এখন সেখানে রেকটিফিকেশনটা আমরা কেন করতে পারি না? ধরেন ঢাকার ক্লাবগুলো তারা সবাই মিলে হয়তো বা ঢাকা ডিভিশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের আন্ডারে থাকবে, তারা একটা ক্রিকেট বোর্ডের পূর্ণাঙ্গ আন্ডারে, জিনিসটা আসলে খুব সমীচীন না। কারণ ঢাকার ক্রিকেট যতটা গুরুত্বপূর্ণ, চট্টগ্রামের ক্রিকেটটাও ততটা গুরুত্বপূর্ণ, বরিশালের ক্রিকেটটাও ততটা গুরুত্বপূর্ণ, খুলনার ক্রিকেটটাও ততটা গুরুত্বপূর্ণ, রংপুরের ক্রিকেট ততটা গুরুত্বপূর্ণ, রাজশাহীর ক্রিকেট ততটা গুরুত্বপূর্ণ, খুলনার ক্রিকেট ততটা গুরুত্বপূর্ণ। তো আমার যদি নাম মিস হয়ে যায় এর মধ্যে, তাহলে তো কিছু আসলে বলার নেই, মাফ করবেন সেই জায়গাটা। সো আলটিমেটলি এই নির্বাচনী ছক মেনটেন করতে গিয়ে আমাদের লিস্টে ক্রিকেটের আসলে 12টা বেজে গেছে, যে কারণে আপনি যদি বলেন যে 10 বছর পর যখন নেমে এসেছে, একটা ধারাবাহিক প্রক্রিয়ার ফসল, যে ধারাবাহিক প্রক্রিয়া থেকে এই ক্রিকেট বোর্ডও বেরোতে পারেনি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।